Good morning friends, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো খুব ভালো বলতে বন্ধুরা মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কারণ বুঝতেই পারছো হঠাৎ করে কোথায় যাচ্ছি সেটা সবই বুঝতে পারবে। যাচ্ছি বাবুকে নিয়ে ডক্টর চেক আপে। তো উঠে পড়েছি বনগাঁ স্টেশনের ট্রেনে। আর দেখো বন্ধুরা, এখানে পেয়ারা রয়েছে, আমরা একটুখানি পেয়ারাও কিনে নিলাম এখান থেকে। তো ট্রেনের মধ্যে অনেক কিছুই ওঠে। আর প্রথমে একটু সকাল সকাল বলেই একটু ভিড় কম বন্ধুরা, এর আগে ট্রেনটায় গেলে আমাদের ভালো হতো। তো যেহেতু বন্ধুরা ট্রেনটা পাইনি, একটু পরের ট্রেনটাই যেতে হচ্ছে। আমার মতন কে কে ভালোবাসো ট্রেনের জানলা দিয়ে এরকম বাইরের দৃশ্য দেখতে। আর বন্ধুরা দেখো, পুরো চলে আসলাম এখন আমরা উল্টোডাঙাতে। আর উল্টোডাঙার ব্রিজের ওপর থেকে আমার মনে হলো যে আমি একটুখানি ভিডিও ক্যাপচার করে নিই, আমি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো, কারণ আমার তো সবসময় ঘরের ভিডিও তোমরা তো দেখোই। তো এই জন্যই আমি একটুখানি ভিডিওটা তুলে নিয়েছিলাম। তো দেখো তোমরা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দাও আমার বন্ধুরা। তো আমার যেহেতু বেরোনো হয় না সেইভাবে, সেই জন্য আমি ভাবলাম না এই ভিডিওটা, আমি জানি অনেকেই এই জায়গাটা চেনো, অনেকের ভিডিওতেও এই জায়গাটা আছে, তবুও যেন আমার মনে হলো যে আমি একটু এই ভিডিওটা দিই। তারপরে দেখো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ বাবু বলছে তাড়াতাড়ি করে চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু আগের ট্রেনটা যেহেতু আমরা পাইনি। তারপরে এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে বাইপাস ধরে আমরা বেরিয়ে যাব। বাবুকে ডাক্তার চেক আপে যাচ্ছি, তোমাদের আগেই বলেছি আমি। তো বন্ধুরা, কোনো অংশে যদি আমার কোনো ভুল কিছু হয় তোমরা আমাকে নিজের মতন মনে করে ক্ষমা করে দিও, আর নিজের দিদির মতন ভেবে। আর দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি নেমে যাই, কি সুন্দর লাগছে না ওপরটা থেকে দেখতে, গাড়িগুলো যখন আসছে না অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? আসলে কি জানো বন্ধুরা, কলকাতাকে আমি ভীষণ ভালোবাসি, I love Kolkata. কিন্তু ওই যে বলে না, যার যে যেটা চায় তার সেটা হয় না। তো কি বলবো, আসলে আমার বিয়ে হয়েছে একটু গ্রামে, আর আমার বোনের বিয়ে হয়েছে শহরে। আমার বোন কিন্তু চায় আবার গ্রাম, আমার বোন আবার গ্রামের সব কিছু ভালোবাসে, আমি কিন্তু খুব একটা পছন্দ করি না গ্রাম। তো দেখো আমাকে কিন্তু, হ্যাঁ আমি বিয়ের পর টাউনের উপরেই ছিলাম। তো আমি এই 4-5 বছর হয়েছে আমি এই বাড়িটাতে এসেছি, এটা আমার বাপের বাড়ি, তোমরা সবাই জানো। তো এই যে গাড়ি করে এখন যাচ্ছি, তার বাবুকে বললাম তুমি একটু আমার বন্ধুদেরকে একটু হাত দেখাও, কারণ বাবু খুব একটা আসতে চায় না ভিডিওতে, আমি কিন্তু জোরজবস্তি বাবুকে সামনে নিই বা ছেলেকে। তো তোমরা সবাই জানো আমার বাড়ি থেকে সত্যিই আমার সাপোর্টে কেউ নেই। কিন্তু কি বলো তো বন্ধুরা, কোনো একটা জায়গা থেকে মনে হয় যে সবাই যেন ইউটিউবে কাজ করছে, সবার ভিডিও দেখতাম একটা সময় আমি, আমারও এখন মনে হয় আমিও যদি কোনো দিন একটা কিছু করতে পারি। এই কিছু একটা করার ইচ্ছা এটা আমার প্রথম থেকেই ছিল বন্ধুরা। বিউটিশিয়ান শিখেছিলাম, সেটা নিয়েও কিছু করতে পারলাম না, তোমরা জানো। আর ইউটিউব আমার ভীষণ ভালো লাগে, যে এখানে নিজের ছবিগুলোকে নিজে দেখতে পারি, এটা আমার একটা ভীষণ আনন্দ যে আমি যখন বেঁচে থাকবো না তখন আমার নাতনি আমার এই ভিডিওগুলোকে দেখবে। আমার এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। সবার ভালো লাগাটা তো সমান নয়, আর সবাই সব কিছু পছন্দ করে না, এটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, আর চিন্তা করতে করতে বাবু যাচ্ছে। বাবুর মনটা এতটাই খারাপ যে হঠাৎ করে বাবুর বুকটা ব্যথা করছিল। আসলে রক্তের একটা আয়নার বলে ইয়ে আছে, সেটা বাবুর একটু কমে গেছে বন্ধুরা। পাতা টাতা খাওয়া বাবুর বারণ, বাবু তো কথা শোনে না। আর বাবু ভীষণ মানে খাওয়ার জিনিস ভীষণ পছন্দ করে খেতে, মানে কী বলতো অল্প খাবে পরিমাণে, কিন্তু বাজার করতে খেতে এগুলো বাবু খুব পছন্দ করে। বিশেষ করে মাছ, বাবু ভীষণ মাছ ভালোবাসে খেতে। আর শাক সবজি খেতে বাবু খুব পছন্দ করে, ডাঁটা, পালং শাক, কিন্তু এগুলো বাবুর খাওয়া একদমই বারণ। শুধু পটল, আলু, বেগুন এইগুলো বাবু খাবে, বুঝলে? আর লাউ, কিন্তু অন্য তোমার কপি, টমেটো এসব কিন্তু বাবুর খাওয়া বারণ। তো যাই হোক, একটা মানুষ আর কত না খেয়ে থাকবে, তারও তো একটু ইচ্ছা করে খেতে, তাই না? কিন্তু রোগের জন্য কোনো কিছুই আমরা খেতে পারি না। তারপরে সত্যি নিজেও জানো তো বন্ধুরা, বাবুর সঙ্গে থেকে থেকে না আমিও মানে একটা মানসিক চাপ সব সময়ের জন্য, কি বলবো। তারপরে দেখো আমরা ওখানে গিয়ে একটু ভাত খেয়ে নিয়েছিলাম, সেটা আর আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা। ব্লাড দেওয়ার পরে দুজনে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তারপরে মিষ্টিটা নিয়ে নিলাম এখান থেকে বাড়ির জন্য নিয়ে। আর কত ভ্যারাইটিস মিষ্টি দেখো বন্ধুরা, কি সুন্দর কলকাতার দিকে কি সুন্দর দেখো পাটিসাপটা বিক্রি হয়, কত কিছু বিক্রি হয়, যেটা আমরা বাড়িতেই করি। হ্যাঁ, তাই আমি দেখছি আর বাবাকে বলছি যে দেখো আমাদের বাড়িতে কত পাটিসাপটা করো। আর এই কলকাতায় যারা থাকে তাদের কিন্তু না বানালেও হয়, সব কিন্তু কিনেই খাওয়া যায়, তাই না? তো যাই হোক, আমি এখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি বাড়ির জন্য, রসগোল্লা নিয়ে নিয়েছি, আরও মিষ্টি নিয়ে নিয়েছি, পনির নিয়েছি, অনেক কিছু নিয়ে গেছি বাড়ির জন্য। তো যেতে যেতে এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার ফেরার পথে। জানো তো বন্ধুরা, এত কষ্ট করে গেলাম, তাও ডাক্তার আসেনি, শুনে না এত খারাপ লাগছিল না কি বলবো। তো যাই হোক, বাবু নিজে জানে যে, তারপরে ওখান থেকে দেখো একটা ডাক্তারখানায় ঢুকে সব ওষুধগুলো নিয়ে নিলাম, যেগুলো খেলে ওই বাবু নিজে জানে যে কোনটা খেলে আমার কি হতে পারে। এত দিনের একটা পেশেন্ট তো বাবুর এখন একদম মানে জল ভাত হয়ে গেছে, জানো তো, কোন ওষুধ খেলে বেড়ে যাবে কমে যাবে এটা বাবু জানে। তারপর বাস পেয়ে গেলাম, বেরিয়ে আসছি। তারপর বাস থেকে নেমে আবার ট্রেন পেয়ে গেছি, ট্রেন থেকেও নেমে পড়ছি বন্ধুরা। অনেকটাই রাত হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছি। আর দেখছো কি কাইল, আর ট্রেনটায় যে কী প্রচণ্ড ভিড়, তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। হাবড়া থেকে এসেই ট্রেনটা একটু খালি হয়েছে। তারপরে এই যে আমরা এখান থেকে গাড়ি নেবো গ্যারেজ থেকে, নিয়ে এবার বাড়ির পথে রওনা দেবো। তো বন্ধুরা এই দেখো গাড়িটা নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
এটা বন্ধুরা কন্টিনিউ করেছি, এটা পরের দিনের ভিডিও। আসলে আমার ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটাকে এর সঙ্গে জুড়ে দিলাম বন্ধুরা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো।
তো আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন বন্ধুদেরকে welcome, আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা ধামাকাদার ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখতেই থাকো, সাথেই থাকো। আর বন্ধুরা, ভিডিও দেখার আগে একটা লাইক অবশ্যই করো। তোমার একটা লাইক বা তোমাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমি যখন কারুর ভিডিও দেখি প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে ফুল ওয়াচ করি, কারণ আমি চাই আমার বন্ধুরাও তাড়াতাড়ি এগিয়ে যাক, তাই না? আমরা সবাই যদি সবার পাশে থাকি, সবাই যদি সবাইকে বুঝি, তাহলে কিন্তু আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো চলো বন্ধুরা, এসেছি শাক নিতে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ঢুকে যাচ্ছি আস্তে আস্তে একটু বাগানের দিকে। খুব রোদ্দুর, তাকাতে পারছি না বন্ধুরা, জানেন তো। আজকে ভাবছো দিদি তুমি সোয়েটার কেন পরোনি? হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। কি বলতো, সকালে উঠে বাসি কাজ সেরে চা খেয়ে, আর বাবু আজকে একটু অফিসে গেল, তাড়াতাড়ি চলে আসবে। আজকে রান্নাটা করিনি, ছেলেও আজকে দেরিতে বেরোবে, সেই জন্য ভাবলাম না আজকে একটু শাক রান্না করবো। বাবু তো একটু মাছ নিয়ে আসবে আসার সময়, বাজার করে আসবে। আর বাজারও সেরকম ঘরে কিছু নেই জানো তো, যেটুকু মাছ ছিল সবই শেষ হয়ে গেছে। তো পালং শাক খেতে খুব ইচ্ছা হচ্ছে, তোমাদের তো অবশ্যই শেয়ার করবো যে পালং শাকগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো। চলো, এই দেখো চলে এসেছি বাগানে। দেখেছো কি সুন্দর সুন্দর পালং শাক হয়েছে। এখান থেকে আমি কিছু পালং শাক নিয়ে নেবো, আর ওইখান থেকে আমি নিয়ে নেবো একটু মূলো। তো চলো দেখো বন্ধুরা কি সুন্দর পালং শাক হয়েছে, দেখেছো? দেখো প্রচণ্ড টেস্ট বন্ধুরা এই পালং শাক, একটু তো সার দেওয়া না, এই জন্যই কিন্তু এত টেস্ট হয়েছে। আর এখান থেকে কিন্তু আমি একটু বেগুনও নিয়ে নেবো। এই দেখো একটা বেগুন কিন্তু গাছে ঝুলছে, কচি একটা বেগুন ঝুলছে, এটাকেই নিয়ে যাব আমি আজকে। এই দেখো কি সুন্দর বেগুনটা দেখেছো? আগের দিন 3টে 4টে তোলা হয়েছিল। আর পেঁয়াজ কালিগুলো কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে, দেখো খাওয়ার মতন প্রায় হয়ে গেছে। আলু গাছগুলোও দেখো বেশ বড় বড় হয়ে গেছে। এখানে মূলোগুলো দেখো, মূলোগুলো কিন্তু বেশ ভালো বড় হয়ে যাচ্ছে। মূলো সবসময় খাওয়া যায় বন্ধুরা, এখন কিন্তু সেই আগের দিনের মতো নেই যেই পৌষ মাস চলে গেল আর মূলো খাওয়া যাবে না। বাজারে কিন্তু সবসময় মূলো বিক্রি হয়, হ্যাঁ হয়তো আমরা খাই না। তো পৌষ মাসটা না খেলাম, এই পৌষ মাস চলে গেল, মাঘ মাসে মূলো খেতে নেই। মাঘ মাস নাই বা খেলে তারপরের মাসে খেয়েও কোনো অসুবিধা নেই। খাওয়াটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো দেখো এখন কিন্তু মূলোগুলো খুব একটা বড় হয়নি। দেখো বন্ধুরা এরম এরম সাইজ হয়েছে মূলো, দেখতে পাচ্ছ? তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো, এই দেখো কেমন হয়েছে। নিজের হাতে লাগানো গাছে যদি এরম ফল হয় সত্যিই অপূর্ব লাগে। আজকে আমি এই মূলোটাকে একটু তুলবো। এই দেখো বন্ধুরা, এই মূলোটাকে আজকে ভাবছি আমি, দাঁড়াও এইটাকে তুলবো।
এই দেখো আর একটা তুলবো, দুটো মূলো হলে আমার হয়ে যাবে। তো চলো একটু বড় দেখে মূলো খুঁজছি আমি। এই দেখো পেয়েছি, এটাকে তুলবো। এই দুটো মূলোতে আমার কিন্তু হয়ে যাবে। এইখানে দেখো জল দেওয়া হচ্ছে বাবুর। গাছে কিন্তু অনেক বেগুন আছে বন্ধুরা এখনো, দেখো ওই দেখো বেগুন আছে, এই দেখো বেগুন হয়েছে। আমি একটু পালং শাকে দেবো গো দাদা।
পালং শাক নিবি?
হ্যাঁ পালং শাকে দেবো মূলো, তাই জন্য তুলতে এসেছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটু ধনে পাতাও তুলে নিচ্ছি।
মূলো পালং শাকের মধ্যে দিবি? ও আচ্ছা।
জানো তো বন্ধুরা বাড়িতে কিন্তু ধনে পাতা আছে কিন্তু। দেখো বন্ধুরা এইখানে ধনে পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। আর এই মূলোগুলোও কিন্তু বেশ ভালো মোটা মোটা হয়েছে। হ্যাঁ যে আমার মা আবার মূলো ভাতে খেতে খুব ভালোবাসে।
ভাতে
ভাতে খেতে খুব ভালোবাসে, মার জন্য একটা নিয়ে যাই। বাবা
ওরে বলে ওই মুড়াটা তো তুই তোরটা তুলবি।
এইটা মোটা আছে।
হ্যাঁ তোর ওটা ওটা মোটাই।
হ্যাঁ কত কি লাগিয়েছে দেখো, মূলো পালং শাক, মানে কি নেই কি নেই।
না ও কি নেই করেছে, ভালো সব রকম তো তুলেছে যে। হুম,
বন্ধুরা কি সুন্দর এখানেও সর্ষে ফুল হয়েছে দেখেছো, কি দারুণ হয়েছে। আর ওই দাদাও একটু ধনে পাতা নিচেই দেখো। তো এই দেখো এইখান থেকে আমি ভাবছি এই বেগুনটাই তুলে নিয়ে যাই, একটা বেগুন লাগবে, এই বেগুনটা কিন্তু আমি তুলে নিলাম গাছ থেকে। তো এবার আমি পালং শাক নেবো। এদিকেও কিন্তু খানিকটা বেশ পালং শাক আছে, দেখো গাছে বেগুন আছে, কি নেই।
এইটাই এইটাই মেলায়
পেঁয়াজকালিগুলো কি বড় বড় হয়ে গেছে বন্ধুরা দেখো। আর গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন, তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো আমি অত দূর যাচ্ছি না বন্ধুরা, দেখো ওই দেখো বেগুন, একটু জুম করে তোমাদের দেখাই বেগুনগুলো, দেখেছো? বেগুন প্রায় দিন তোলা হয়, প্রায় দিন তোলা হয়। এই কটা গাছে বেগুন হলে না বন্ধুরা যদি ঠিকঠাক মতন খাওয়া যায় তাই কত। বন্ধুরা কত বাজার করলাম। আর এই ধনে পাতাগুলো না একটু অন্যরকম দেখতে, দেখো তো অনেকটাই নিয়ে এসেছি। পেঁয়াজকলিগুলো দেখো কি সুন্দর হয়েছে না বন্ধুরা। আর কদিন পরে পেঁয়াজকলিগুলো নেবো, এখন পেঁয়াজকলি আরেকটু হবে। দেখো পেঁয়াজের গোড়াগুলো দেখতে পাচ্ছ, আমি তো খুব ভালো করে দেখাতে পাচ্ছি না বন্ধুরা, তোমরা তোমাদের মতন করে দেখে নিও। এই দেখো চলো পালং শাক তুলে নিই বন্ধুরা। এই দেখো এখান থেকে আমি পালং শাক তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা বরবটি এখনো গাছে কেমন রয়েছে দেখেছো, কত বরবটি দেখো।
একটা জিনিস কি খাওয়া।
বরবটি একটু সোনার জন্য নিয়ে যাই, সোনার সবজিতে না একটু বরবটি দিলে ভালো লাগে, বাচ্চা মানুষ কচি কচি।
খাওয়া ওই গাছটার তিনি কটা ওই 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 গাছটাতে গাছেতে টাটকা তুলি টাটকা নিয়ে যে খাওয়া আলাদা।
হ্যাঁ, ওই জন্যই আমি পরে পরে বলি কি অল্প অল্প করে আমাকে দু চারটে এনে দেবা ওর জন্য। এখন আর বরবটি খুব একটা সত্যি কথা বলতে ভালো লাগে না খেতে।
না না ঠিক আছে।
কত বরবটি বন্ধুরা দেখেছো? আর ওই দেখো বেগুনও হয়েছে, দেখেছো? এই দেখো বেগুন হয়েছে, এগুলো তো তোমাদের দেখাতে পারিনি। এই দেখো সব বেগুন ঝুলছে গাছে গাছে। আর বরবটি এখানে অনেক বরবটি। এই গাছগুলো এবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল, আর কতদিন গাছে থাকলেও পেকে যাবে, না তুললেও কষ্ট লাগছে, কত খাবো। তো আমি এই কটা নিলাম শোনার জন্য। জানো তো বন্ধুরা, আমার বৌমা কালকে বলছে, বাবা তুমি এত আলু নিয়ে আসো বাড়িতে, তাহলে এই আলু গাছগুলো কেন কষ্ট করে জল দাও, কেন পোতো? আসলে মানুষটার না এগুলো হচ্ছে শখ। করতে যেতে হবে না বন্ধুরা, সব এখানেই বাজার হয়ে গেল। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। কত বাজার তো বন্ধুরা, আমি নিয়ে যেতে পারছি না। এরমভাবে মনে হয় আমি কোনোদিনও যাবো আমি ভাবতে পারিনি নিজেই, জানো তো। আজ তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই দেখো অবস্থাটা আমার, কত কিছু নিয়েছি, মূলো শাক, মূলো, পালং শাক, বেগুন, বরবটি সব নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। চলো তাহলে চলে যাই বাড়িতে। তো বন্ধুরা এইভাবে গাছ থেকে তুলে সবজি নিয়ে গিয়ে সেটা রান্না করার মজাই কিন্তু খুব আলাদা না? আমার কিন্তু খুব আনন্দ লাগছে জানো তো বন্ধুরা। বাবুকে বকি, সারাদিন পরিশ্রম করে, কিন্তু এই যে নিয়ে যাচ্ছি বন্ধুরা, খাওয়াটা বড় কথা না, কিন্তু এই যে আনন্দ, আমার কিন্তু ভীষণ মজা লাগছে জানো তো। কলাটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে, সেই বড় মোচাটার কিন্তু সেই কলাটা জানো তো এখনো কত বড় হবে। এই দেখো বন্ধুরা পাতার তলায় রয়েছে কাঁদিটা, দেখতে পাচ্ছ? কত বড় কলা, তাহলে চিন্তা করো এত কলা কে খাবে। চলে এসেছি বাজার করে, আমাকে কেউ বাজার না করে দিলেও আমার কোনো এখন অসুবিধা নেই। আমি কিন্তু বন্ধুরা অত মাছ টাছ পছন্দ করি না, রান্না করি ঠিকই, কিন্তু এরকম শাক দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারি, কোনো ব্যাপার নেই, আমার খুব ভালো লাগছে। আর এগুলোকে এখন ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ঘরে উঠবো। বাসন মাজা হয়ে গেছে, এখানে দেখো কাঁচা ভিজিয়ে দিয়েছি। আজকে বাবু বাড়িতে নেই, তাই আজকে আমিই ভিজিয়ে দিয়েছি। এই যে সোয়েটার টোয়েটার সব ভিজিয়ে দিয়েছি এখানে এক বালতি, এই যে। আর এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে নেবো যেগুলো নিয়ে এসেছি, তো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই দেখো এটার মধ্যে আমি সব এখন ধুয়ে ধুয়ে তুলে নেব। কি নিবি?
এখানে জাস্ট একবার ভালো করে ধুয়ে নেব, তারপর ঘরে গিয়ে ভালো করে আবার ধুয়ে নেব। দেখো এত কিছু তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এবার কেটে আর একবার ধুয়ে নেব। খুব আনন্দ হচ্ছে জানো তো বন্ধুরা, টাটকা টাটকা সবজি কি ভালো লাগছে না দেখে বলো। আর দেখো কি সুন্দরভাবে সব ধুয়ে নিয়েছি। হোক, এবার ঝমঝম রান্না করে নিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন টিফিন করবো আজকে, ভাবছি কি টিফিন করবো আর লুচি পরোটা আর ভালো লাগছে না, আজকে পাউরুটি খাবো। পাউরুটি, ডিম পাউরুটি করে দেবো, সেটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করবে। আর রান্না করবো পালং শাক, আর তার সাথে মাছ আনবে, মাছের ঝোল করব। আর কিছুটা মাছের মাথা ভাজা আছে, ওটাকে দিয়ে ভাবছি মুড়িঘণ্টর ডাল করবো। তো চলো বন্ধুরা, ছটপট কাজ করে নিই, আবার তোমাদের সাথে পরে আসছি।
ওরে বাবা, লুচি খেতে বসে পড়েছে এখানে ধপাস করে ঠান্ডা। ওঠো ওঠো, চলো বারান্দায় চলো, বারান্দায় চলো। ওরে বাবা, লুচি খেতে বসে গেছে গো আমার ছু।
বন্ধুরা বাজার এসে দেখো, এখানে এসছে ট্যাংরা মাছ আর কয়েকটা পিস মাত্র কাটা মাছ। কাটা মাছ কেউই ভালোবাসে না, শুধু ছেলের জন্য। তো ওকে একটা আমি এরকম কাটা মাছ করে দেবো। এই দেখো ট্যাংরা আর কাটা, এই ট্যাংরাগুলো কিন্তু খেতে খুব সুন্দর, দারুণ টেস্ট জানো তো বন্ধুরা। এই ট্যাংরা মাছের করবো আজকে ঝাল। বাজার থেকে বাবু এনেছে একটা দেখো বড় বাঁধাকপি, বিশাল বড় একটা ফুলকপি, আর এনেছে কাঁচকলা। এখানে সোনার ভাত হচ্ছে, আর এখানে আমাদের ভাত বসাবো, জল ফুটছে।